আমরা ফ্যাসিস্ট বিজেপি সরকার এবং দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী তৃণমূল সরকারের বিরুদ্ধে জোট গড়ে তোলার লক্ষ্যে আমরা আগামী একুশে জানুয়ারি কলকাতা রাজপথে উপস্থিত হচ্ছি আপনাদের সামনে একটা ঘোষণা দিচ্ছেন রাজ্য কমিটির একজন অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ও আপনাদের জেলা সভাপতি মাননীয় তাপস ব্যানার্জি মহাশয় আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন একুশে জানুয়ারিকে সামনে রেখে আপনারা অনেকেই পথসভা করবেন আমাদের গাইডলাইন ছিল কিন্তু পুলিশ প্রশাসন পথসভার এখন আর পারমিশন দেবে না পরিষ্কারভাবে আপনাদের বলছি এবং পথসভা করতে পারমিশন লাগে না যদি আপনারা পথসভা করতে পারেন কম সংখ্যা লোক নিয়ে করবেন নচেত আপনাদেরকে আমি জানাচ্ছি পাড়ায় পাড়ায় বুথে বুথে খালি গলায় স্কোয়াড করুন খালি গলায় স্কোয়াড করুন লোক সংখ্যাটাকে নিয়ে যাওয়ার জন্য আপনার গ্যারান্টেড করুন এবং আমি জেলা প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নিয়ে বলছি আপনাদের ওশিরাত এসপি এবং বারাসাত এসপি এবং যতগুলো থানা আছে সব থানাকে আমি যেহেতু বাইরে ছিলাম আজ রাত্রেই আমি মেল পাঠিয়ে দেব। টোটাল করিডোর কোন অঞ্চল থেকে আমাদের কোন গাড়ি যাবে কোন জায়গায় যাবে কোথায় বাধা দিতে পারে সমস্ত নথি আমাদের কাছে আছে জেলায় এই জেলা থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এই সবাই এই সবাই বিপুল সংখ্যক লোক যাতে ওখানে উপস্থিত হয় তার দায়িত্ব আমরা নিয়েছি সেই কারণে আপনারা যেভাবে হোক যাবেন সমস্ত কোনো প্রতিবন্ধকতা বা যদি হয় তাহলে আমাদের নাম্বার আপনাদের কাছে আছে জেলা প্রেসিডেন্টের নাম্বার আছে কুতুব ভাইয়ের নাম্বার আছে রাজ্য সম্পাদকের নাম্বার আছে আপনারা ফোন করবেন আমরা সাথে সাথে ব্যবস্থা করব করছেন আমাদের নামে তাদেরকে বলে দেবেন দাদা দিদির কথা শুনে কেস করছে করো কিন্তু যখন ফাঁদে পড়বে কোনো দাদা দিদি থাকবে না আরে যেই এই সাজান শেখের কথা বলছি বাঘ বাঘ বলতো তো আজকে দলার পাশে আছে তো এখন দল কি করছে ওকে পালাতে সহযোগিতা করছে বুঝলি তুই পালা বুঝতে পারছো না পালাতে সহযোগিতা করছে আজ প্রথম দিন দল অনেক কথা বলেছিল আজ দেখো যত দিন যাচ্ছে কথা কমতে শুরু হয়েছে এটা নিয়ম শাহজাহান শেখের মতো অত বড় নেতাকে যদি দল তার পাশে না না থাকে বিপদের সময়ে প্রধান গুলো দেখো দেখো লুকিয়ে বেড়াচ্ছে দল এখন পাশে থাকছে না আপনার পাড়ার চাড়ানা নেতা যারা আপনাদেরকে ডিস্টার্ব করছে দাদা দিদির কথা শুনে আপনাদের নামে মিথ্যা কেস দিচ্ছে তারা যখন বিপদে পড়বে দল পাশে থাকবে তো হ্যাঁ মনে হচ্ছে থাকবে আমরা বিয়াল্লিশ দিন জেল খেটে অনেক জ্ঞান হয়েছে আমাদের আমাদের সাথে তৃণমূলের অনেক লোক জেল খাচ্ছে যোগাযোগ করেছে আমাদের বলেছে দুঃখ করছে ভাইয়ান বিশ্বযোদ্ধার সাথে বেশি হতো আমাকে ছেলে রাখতো বিশ্বযোদ্ধার সাথে তো কিছু রকম থাকতো আমি তো একা থাকতাম বিশ্ববিদ্যার সাথে বেশি কথা বলেছি ভাইয়ান বা বিশ্বযুদ্ধা আমরা তৃণমূলের হয়ে খেলতাম মানে বুঝতে পেরেছেন তো আমরা তৃণমূলের হয়ে খেলতাম ফেসে গিয়েছি জেলে আছি আমার বাড়ির লোকজন নেতার কাছে গেলে নেতার বাড়ি থেকে দূর দূর করে হাঁকিয়ে দেয় আমরা সব নম্বর টম্বর দিয়ে এসেছি অনেকের জন্য আমরা লুকিল লাগিয়েছি জামিন করিয়ে একটাই কথা মূল ছোড়াতে ফিরে আসো মূল ছোড়াতে ফিরে আসো আমার খেলতে লাগবে না ভাই ওই খেলা বন্ধ করো কে কাকে খেলছে মামার ছেলে জ্যাটার ছেলের সাথে খেলছে ভাই কাকা ভাই পাই খেলা বন্ধ করো ওদিকে শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি চা খাওয়াচ্ছে কোনো সমস্যা হচ্ছে না দিলীপ ঘোষ কুনাল ঘোষ সুকান্ত মজুমদার এক জায়গায় বসে কেক কাটছে কোনো সমস্যা হচ্ছে না আর যত খেলা করলে মারামারি ওই বুথের স্তরে কেন হবে আপনাদেরও খেয়াল রাখতে হবে আমি অবাক হয়ে যাই মারামারি যত বুথের লোক আর যার জন্য মারামারি করলো দেখো সে এক জায়গায় এসি রুমের মধ্যে বসে চা খাচ্ছে তারা যদি এক জায়গায় এসি রুমে বসে চা খেতে পারে আপনারা পারবেন না আমি যারা আছে তাদের বলবো এই সমাজ ব্যবস্থা আপনাদেরকে দায়িত্ব নিতে হবে যারা তৃণমূল করে বিজেপি করে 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 সিপিএম দেখার দরকার নেই যে নেতা হবে সৌজন্যতার রাজনীতি আপনারা করুন তাদেরকে চায়ের অফার করুন ওরা যদি এসিতে খেতে পারে আপনারা নন এসিতে চা খাবেন এটা আমি আইসেফের এর ছেলেদের উদ্দেশ্যে বলে যাচ্ছে এই সমাজ ব্যবস্থা করতে হবে আমরা ভুলে যাই না সে দু হাজার একুশ দু হাজার একুশে জানুয়ারি দু হাজার তেইশের কথা আমরা ভুলে যাচ্ছি না মানুষের অধিকারের জন্য কথা বলতে গিয়ে মানুষের অধিকার সুনিশ্চিত করতে গিয়ে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গিয়ে আমাদেরকে জেলে রেখেছে তবে একটা কথা বলছে এখানে দাঁড়িয়ে একবার নয় আমরা একশো বার জেল খাটতে প্রস্তুত আছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে যেটা নেমেছি তা থেকে পিছপা হব না আমরা মঞ্চে দাঁড়িয়ে সেই স্বাধীনতা সংগ্রামীদের কথা বলি মাত্র আঠারো বছর বয়সে আপনার ক্ষুদিরামের কথা বলি শহীদ হয়েছে দেশের জন্য উনিশ বছর বয়সে প্রফুল্ল চাকি শহীদ হয়েছে বাইশ বছর বয়সে পীতিলতা শহীদ হয়েছে পঁচিশ বছর বয়সে বিরশা মুন্ডা শহীদ হয়েছে সাতাশ বছর বয়সে ভগৎ সিং শহীদ হয়েছে এমন করে তিরিশের কোটা পার হয়নি আপনার আশফাকুল্লার মতো লাখো লাখো যোদ্ধারা দেশের জন্য শহীদ হয়েছে তাদের উত্তর সরি আমাদের মধ্যে প্রয়োজন আছে আমাদের সমাজ থেকে আমরা আবার নতুন করে প্রফুল্লকে ঘুষছি পীতিলতাকে ঘুরছি আশফাকুল্লাহকে ঘুষছি ভগৎ সিংকে ঘুষছি বীরসা মুন্ডাকে ঘুষছি আজকে খুবই প্রয়োজন আছে তাদের তাদের আত্মত্যাগ তাদের আত্মবলিদানের ফলে স্বাধীন দেশ পেলাম সংবিধান পেলাম কিন্তু আজকে অপদর্থ সরকার স্বাধীন দেশে এবং সংবিধানের ওপরে যে আমাদের অধিকার আছে সেটাকে কেড়ে নেওয়ার অপচেষ্টা করছে দলিতদের যে অধিকার আছে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না আদিবাসীর যে অধিকার আছে তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না মাইনরিটিদের যে অধিকার আছে তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না সর্বোপরি একজন নাগরিকের যে অধিকার অপদর্থ সরকার সেটা বুঝিয়ে দিচ্ছে না এর পরিবর্তে নাগরিক নাগরিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে তাই সময় এসেছে আমাদেরকে জাগ্রত হতে হবে আমাদের মধ্যে থেকে নতুন করে প্রফুল্লকে আমরা দেখতে চাই শহীদ কুদিরামের মতো দেখতে চাই আসফাকুল্লার মতো দেখতে চাই আপনাদের মধ্যে থেকে উঠে আসবে আগামী দিনের সাথ নিয়ে যারা দেশের সার্বভৌমত্ব এবং সংবিধান পরিপন্থী সর্বভৌমত্বকে যারা আঘাত করছে এবং সংবিধান পরিপন্থী যারা কাজ করছে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের জাগরণ হতে হবে তাদের বিরুদ্ধে ভোটের মাধ্যমে তাদেরকে প্রতিহত করতে হবে প্রস্তুত আছেন তো নাকি ভাই না পুলিশ আসলে ভয় পেয়ে যাবেন ভয় পাওয়ার কোনো জায়গা নাই শীতকালের সময় পুলিশ যদি আসে মিথ্যা কেস দিচ্ছে তো হ্যাঁ বুঝতে পারছি না ও আচ্ছা তো ভয় পাবেন না মিথ্যা কেস দিলে ভয় পাবেন না এটা মাথায় রাখবেন পার্টিটার নাম আইএসএফ পার্টিটা হচ্ছে ওয়ার্কার বেসিস পার্টি মানে একদম গ্রাসরুট লেভেল থেকে আমরা আমাদের কাছে থাকি আমরা আমরা নেতা হতে যেতে পারি রাজ্যের নেতা কিন্তু আমাদেরকে ভূতে নেভে কাজ করতে হয় এটা মাথায় রাখবেন এটা আইএসএফ পার্টি ভয় পাবেন না আপনাদের বলে যাই একটা কথা না আপনাদের নামে মিথ্যা কেস হয়েছে পুলিশ এসে অ্যারেস্ট করেছে পুলিশ বাড়িতে এসে ঘিরে নিয়েছে যেন একটা ক্রিমিনালকে ঘিরেছে একটা রাজ একটা রাজনৈতিক নেতাকে যেভাবে পুলিশ ট্রিট করে যেন মনে হয় ক্রিমিনাল ওই শেখকে খুঁজে পাচ্ছে না কিন্তু আমার বুথের কারণে কেস দিলে চার গাড়ি পুলিশ এসে ঘিরে ফেলবে ও ঘিরে ফেলুক তার মানে শেখের আমার ওই কর্মীটার গুরুত্বটা বেশি গণতন্ত্রকে রক্ষার লড়াই এটা বোঝা যাচ্ছে তো ব্যাপারটা হচ্ছে পুলিশ এসে ঘিরে নিতে পারে কিছু চাপ নেবে না এটা ঠান্ডা কাল পুলিশের যিনি দায়িত্বে থাকবেন লিড করে অফিসার বলবেন স্যার একটু দাঁড়ান আমি বাড়ি থেকে একটু কম্বলটা নিই আপনাদের বলে রাখি জেলের কম্বলে বেশি ঠান্ডা কাটবে না পাতলা কম্বল ঠিক আছে দুটো দেবে একটা গায়ে একটা তলায় ঠান্ডা ঠান্ডা উঠতে পারে একটু মোটা কম্বল নিয়ে নেবেন নিয়ে বলুন চলুন যাওয়ার সময় বাড়ির লোককে বলে দেবেন আমাদের যারা নেতৃত্বরা আছে আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্সটা যেন পাঠিয়ে দেয় এটা পারবেন তো বলে মা মানে বাড়ির যে থাকবে বলে দেবেন আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্সটা যারা নেতৃত্ব আছে ওদেরকে পৌঁছে দেবেন আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের বসিরাট কোর্ট তো বসিরাট কোর্টে আপনাদেরকে নিয়ে যাওয়ার আগে আইএসএফ আপনার জন্য লয়ার বসিরাট কোর্টে রেডি করে দেবে আপনি যাওয়ার আগে বসিরাট কোর্টে লয়ার আপনাকে জামিনের জন্য প্রস্তুত নিয়ে নেবে আপনাকে জামিন করাবো ধরে নিলাম বসিরাট কোর্টে জামিন হলো না কোথায় যেতে হবে বারাসাত কোর্টে ধরে নিলাম ওখানেও জামিন হলো না কোথায় যেতে হবে হাইকোর্টে গিয়ে জামিন করাবো আমি ধরে নিলাম হাইকোর্টেও জামিন হলো না আমি বোঝানোর জন্য বলছি আমার ভাইরা অসামাজিক নয় দেশবিরোধী কাজ করব না আমরা দেশকে জন্য এসেছি আমরা কি দেশ কাজ করব। বুকে তো বল আছে ভরসা আছে ধরে নিচ্ছি দিয়েছে সুপ্রিম কোর্টে যেতে হবে আমি আপনাদের বলছি আপনারা নিশ্চিন্তে থাকবেন আমার ভাই আমাদের কর্মীর জন্য আমরা আইএসএফ সুপ্রিম কোর্টে যেতে প্রস্তুত আছি সুপ্রিম কোর্টে গিয়ে জামিন করিয়ে মালা পরিয়ে ভাইকে আমি বাড়িতে পৌঁছাবো আমরা তারপরে কি করব কেস তো চালাবো ছেড়ে দেবো নাকি জামিন করে চুপ থাকবো নাকি মিথ্যা কেস কতদিন চলবে খুব বেশি পাঁচ পাঁচ বছর চার পাঁচ বছর কেন এভিডেন্স কোর্ট ওই নানি দাদির গল্প শুনবে না ওই অভিষেক বাবু যে বলেছিল সুপ্রিম কোর্টে ওই অমিতা সিনহা আমার না কেস দেখে আইনের চরকে মুখ ফুলিয়ে চলে এসছে মানে নানি দাদির গল্প অমুক না আমার কোর্ট কেস দেখে আরে মানে কি সব জায়গায় প্রভাবিত করার চেষ্টা ওখানে চলে না নানি দাদির গল্প চলে না আমাকেও যখন অ্যারেস্ট করেছিল কোর্টকে তিন তিন মানে শাসকের যারা পিপি ছিল অনেক কথা বলেছিল আমার সম্পর্কে বলেছে নাকি আমি পুলিশকে মারতে বলেছি বলে কি প্রুফ আছে দেখাও আর যে ভিডিওটা চালিয়েছে সেখানে আমি আমার বলছি পুলিশ আমাদের বন্ধু ওদের সহযোগিতা করবে আমি শুনলাম পরে আমি তো তখন জেলে ছিলাম এক অ্যাডভোকেট বলছে ভাইজান ওরা ভিডিও দিয়েছিল যে পুলিশ কেউ মারার জন্য নসাতি দিকে বলছে আর সেই ভিডিওটা যেটা বাঁচছে সেটা নাকি আমি আবার নাকি ওখানে বলছি পুলিশ আমাদের বন্ধু ওদের সহযোগিতা করবে আর বাস্তব পুলিশ আমাদের বন্ধু এটা কোন থানা বাদুরিয়া থানাতে কুড়িটা পুলিশ নাই খোঁজ নিয়ে দেখুন কুড়িটা পুলিশ নাই বাদুরিয়াতে চার লক্ষ মানুষ কম করে রাত্রে ওই কুলি কুড়িটা পুলিশের উপরে ভরসা করে কিন্তু নিশ্চিন্তে আমরা ঘুমাই তাহলে ওরা আমাদের বন্ধু তো যদি আমাদের শত্রু হতো আমরা ঘুমাতে পারতাম আমাদের বন্ধু হ্যাঁ বন্ধু সে যে যারা শত্রুতা করছে যারা আইন ভঙ্গ করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে কটাকে কলকাতা হাইকোর্টে দেখেছি ওসি ওখানে গিয়ে ঠান্ডা মেরে গিয়েছে আরো কটা যাবে আপনার এলাকার কেউ যদি কোনো পুলিশ আইন বহির্ভূত কাজ করে আইন হাতে আপনারা তুলবেন না ও তাকে কিভাবে কোর্টে নিয়ে যে হাজির করতে হয় আমাদেরকে জানাবেন আমরা করব কিন্তু কেউ আইন হাতে তুলেবেন না তার আমাদের বন্ধু আমরা তাকে করব। যেটা বলছিলাম বছর চার বছর পরে কেস কি হবে আমার ভাইকে পুরো আমি খালাস করিয়ে নেব অর্থাৎ পুরো মুক্ত তারপরে কি ছেড়ে দেবো একটু খোঁজ নিয়ে দেখে নেবেন কারণ আমি মিথ্যা মামলা করে করলে মানহানির মামলা হয় একটা ঠিক আছে আমার ভাইকে তুলে জেলে নিয়ে গেছিলে আমার ভাইকে ডিস্টার্ব করিয়েছে ছুটিয়েছু আমি ছেড়ে দেবো ওই উকিলকে দিয়ে যে ব্যাটা মিথ্যা কেস করেছিল দাদা দিদির কথা শুনে সেই ব্যাটাকে সেই ব্যাটার বিরুদ্ধে আমরা মানহানির মামলা ঠুকব মানহানির মামলা রকম ভাবে হয় একটা সিভিলে হয় একটা ক্রিমিনালে হয় একটা হচ্ছে টাকা পয়সা ক্ষতিপূরণে হয় একটা জেল জরিমানা হয় দেখব ব্যাটা যদি অর্থশীল হয় বৃত্তশালী হয় ওর নামে সিভিলে যাবো জেল খাটানোর যাবো আর ও যদি গরিব হয় বুঝতে পারছো না বড় লোকের জন্য যাব জেল খাটাতে আর গরিবের জন্য যাব ফাইন করাতে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার কোনো সময় আসলে কথা হবে তবে একুশে জানুয়ারি ভুলে যাবেন না তো কলকাতা রাজপথে দেখা হচ্ছে তো একদম কলকাতা রাজপথে দেখাবে প্ররোচনায় পা দেবেন না আমাদের মিটিং করতে আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাচ্ছি যাবো যাওয়ার পথে অনুরোধ করবো গাড়িতে কেউ জোরে চালাবেন না ধীরে শীর্ষে যাবেন ট্রাফিক মেনটেন করবেন বাচ্চাদের নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবেন শৃঙ্খলাবদ্ধ হয়ে আসবেন একদম এগারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু করার আমাদের ইচ্ছা আছে বেলা ছোট সকাল সকাল আমরা ছেড়ে দেবো প্রত্যেকের কাছে অনুরোধ করছি আসুন ফ্যাসিস্ট বিজেপি এক মিনিট দাঁড়াবেন আমাদের শুধু একটা ঘোষণা দেবে আমাদের জেলা প্রেসিডেন্ট এসে পৌঁছেছে ঘোষণা দেবে